কার জন্য হারাম খান, কার জন্য অন্যের মাথায় বাড়ি দেন, কার জন্য আপনি অন্যের হক নষ্ট করেন, কার জন্য আপনি সুদের কারবারি করেন, কার জন্য আপনি ঘুষের কারবারি করেন, কার জন্য অন্যের রক্ত চুষে খাওয়ার চিন্তা করেন, কার জন্য প্রতিবেশীর হক নষ্ট করেন, কার জন্য এতিমের হক মেরে দেন, কার জন্য ভাইয়ের হক আপনি মারেন, কার জন্য বোনের হক আপনি মারেন, কার জন্য ভাস্তে ভাগ্নের হক আপনি মারেন। কোন লাভ নাই, কোন লাভ নাই। কোরআন বলে সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত। তুমি এমন একজন মালিকের কাছে ফিরে যাবা যিনি তোমার প্রকাশ্য জানেন ও প্রকাশ্য জানেন, অন্তরের খবর আমার ওই মালিক জানেন। বহুবালের মুসলমান, ওই অন্তরের খবর যিনি জানেন তিনি আমার মালিক, আমার মাওলা আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এরপর আল্লাহ বলেন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তুমি যে আমলগুলি করো কিয়ামতের মাঠে আল্লাহ আমলনামাগুলি দেখাবে, বান্দা তুমি মিথ্যা বলেছ, তুমি মানুষ ঠকাইছো, তুমি এই গুনাহ করছো, তুমি সেই গুনাহ করছো। কিয়ামতের মাঠ আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সব দেখায় দিবে, পালিয়ে যাওয়ার আর কোনো রাস্তা নাই। বাংলাদেশের জজ ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আপনাকে আদালত থেকে আইনবিদ যারা আছেন, আইনজীবীরা বিভিন্ন আইনের ধারা থেকে ফাঁক ফোকর দিয়ে আপনাকে বের করে নিয়ে আসতে পারবে। ওখান থেকে যদি বের করতে না পারে জজ কোর্ট থেকে বের করে নিয়ে আসবে, জজ কোর্ট থেকেও যদি না পারে হাইকোর্ট থেকে হলে আপনাকে জামিন নিয়ে আসবে। যদি তাও না পারে তাহলে আপনাদের এই ব্যারিস্টার সুমন ভাই আছে আপনাদের এলাকায়, আপনাদের এই হবিগঞ্জের সন্তান ব্যারিস্টার সুমন ভাই যদি চেষ্টা করে, অন্য ব্যারিস্টার মানুষ সুপ্রিম কোর্ট থেকে আপনার জন্য জামিনের ব্যবস্থা করে নিয়ে আসতে পারে। কিন্তু বাজার আল্লাহর আদালতে কোনো ব্যারিস্টার নাই, আল্লাহর আদালতে কোনো উকিল মুক্তার নাই। আল্লাহর কোরআন বলতেছে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদুহুম আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা তুমি শুনে রাখো, আমি আল্লাহ সুপ্রিম কোর্টে যেই সময় দাঁড়াইবা তোমার জবান আমি আল্লাহ বন্ধ করে দেব, তোমার জবানে মোহর মেরে দিব, কথা বলতে পারবা না। বলে হুজুর কি করে সম্ভব? বোবাকে যদি জিজ্ঞেস করে রে বোবা, কথা বলতে পারো না কেন? বোবা আপনাকে ইশারায় বলবে, কি বলো আমি বুঝি না। বোবা আপনার ভাষা বোঝে না, আপনিও বোবার ভাষা বোঝেন না। দুনিয়ার জগৎ থেকে আল্লাহ দেখাই দিল, দেখো বান্দা, তোমার দুনিয়াতে বোবা বানাইলাম। আল্লাহ কিয়ামতের ময়দানে একদল মানুষকে অন্ধ বানাবে। আল্লাহ কিয়ামতের মাঠে একদল মানুষের চেহারার মধ্যে গোশত থাকবে না। যেই মানুষগুলি দুনিয়াতে দান সদকা করে না, অর্থ আছে সম্পদ আছে দান করে না, কিয়ামতের ময়দানে তাদের চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না। আর আমার দেশে অর্থবিত্ত আছে কিন্তু ভিক্ষা করে খায়, এই মানুষের কিয়ামতের ময়দানে চেহারা থাকবে না, তাদের চেহারার মধ্য থেকে আল্লাহ গোশত নিয়ে চলে যাবে। কিছু মানুষ হাত কামড়াবে আর বলবে, আয়া রব, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদদাকা ওয়া কুন মিনাস সালিহিন। আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে আবার পাঠান, হাসরের মাঠ আমাদের আর সহ্য হয় না মালিক, দুনিয়ার মধ্যে আবার আপনি পাঠান। এরা গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আবার পাঠান, আমরা বেশি বেশি দান সৎকার করে যাব, বেশি বেশি দান করবো। আল্লাহ দান করলে সম্পদ বাড়ে, দান করলে সম্পদ আল্লাহ বাড়ায় দেয়। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি, না আবু মুসলিম আল খাওলানি রহমাতুল্লাহ আলাইহির কথা বলতেছি, খুব মনোযোগ দিয়ে। আবু মুসলিম আল খাওলানি সেই ওলি আল্লাহ ছিলেন, তার বাড়ি ছিল বর্তমান মিশর। তিনি যখন কালেমার দাওয়াত পাইলেন তখন আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেছে। আবু মুসলিম আল খাওলানি মিশর থেকে রওনা দিলেন। রোম সম্রাট মিশর থেকে আসার সময় যত নদী আছে, যত সাগর আছে, সব নদী সাগরের নৌকাগুলি বন্ধ করে দিলেন, সব জাহাজগুলি বন্ধ করে দিলেন। কি করে তিনি আসবেন? আবু মুসলিম আল খাওলানি রহমতুল্লাহ আলাইহি নদীর পাড়ে আসলেন। নদীর পাড়ে এসে দেখলেন কোন নৌকা টৌকা নেই, কি করে সে নদী পার হবে? আবু মুসলিম আল খাওলানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নাম নিয়ে যায় নামাজ বিছাই দিলেন। ওই যায় নামাজ দিয়ে আবু মুসলিম আল খাওলানি রহমতুল্লাহ আলাইহি নদী পার হয়ে আরবের সীমানায় চলে আসলেন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদি যায় নামাজ দিয়ে নদী পার হইছে। কি কথা বললেন? উনি যায় নামাজ দিয়ে নদী পার হইল। 800 বছর আগের সুরমা নদী, 800 বছর পরে সুরমা নদী এক নদী না। 800 বছর আগে যে সুরমা ছিল, 800 বছর পরে সেই সুরমা নদী এক নদী না। 800 বছর আগে পদ্মা নদী, 800 বছর পরে পদ্মা নদী এক নদী না। 800 বছর আগে পদ্মা নদী ছিল সমুদ্রের মতো, বিরাট গর্জন আর তর্জন ছিল সমুদ্রের।
ও বন্ধু, খুব মনোযোগ দিন। সুরমা নদী বিরাট বড় নদী ছিল 800 বছর আগে। আল্লাহর ওলি শাহজালাল জমিনে আসলেন, সুরমা নদী পার হইলেন যায় নামাজ বিছাইয়া। আজকে ওরা কারা যারা 800 বছর পরে আবার নামাজের মধ্যে ভুল ধরে? 800 বছর আগে শাহজালাল ইয়ামেনী মুজাররিদি যদি বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তেন, 800 বছর ধরে দেশের মুসলমান বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ত। 800 বছর ধরে শাহজালাল 360 আউলিয়া নাভির নিচে হাত বাঁধার কারণে এদেশের না মুসলমান নামাজের মধ্যে নাভির নিচে হাত বাঁধে। কি কথা কন না কেন, ঠিক কিনা? 800 বছর আগে আল্লাহর ওলি শাহজালাল 360 আউলিয়া এ হবিগঞ্জের মুসলমান এই জমিনে ঘুমিয়ে আছেন। সিফা সালার নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আপনার চুনারঘাটে ঘুমিয়ে আছেন। ওনার মাজার পূর্ব পশ্চিম, কে পূর্ব পশ্চিম করলো? আজ থেকে 700 বছর আগে ইন্তেকাল করলেন। পূর্ব পশ্চিম এদেশের মানুষ করে নাই, এদেশের মানুষ তার কবর ঘুরাই নাই। ওনার কবর যিনি ঘুরাইলেন তিনি আমার আল্লাহ। সবার কবর উত্তর ও দক্ষিণ হলো, ওনার মাজার পূর্ব পশ্চিম কেন হলো? ওনার মাজার পূর্ব পশ্চিম ওনার ইচ্ছায় হয়েছিল। ওনার ওসিয়ত না মানার কারণে আমার আল্লাহ নিজেই তার আল্লাহর ওলির মাজার পূর্ব পশ্চিম ঘুরাই দিয়েছিলেন। এ মুসলমান, এখনো সেই মাজার সেইভাবেই আছে। মুসলমান খুবই মনোযোগ দিয়ে যান, উন্ডা নামাজের মধ্যে আমিন আসতে বলছেন বিদায়। আজকে 800 বছর ধরে এদেশের মুসলমান নামাজে আসতে আমিন বলে। কথা বলেন ঠিক কিনা? ওনরা যদি নামাজে আমিন জোরে বলতেন, এদেশের মুসলমান 800 বছর ধরে নামাজে আমিন জোরে বলতো। উনরা তারাবির নামাজ পড়লেন 20 রাকাত, 800 বছর ধরে এদেশের মুসলমান তারাবি পড়লো 20 রাকাত। উনরা যদি 8 রাকাত তারাবি পড়তো, এদেশের 800 কোটি 800 বছর ধরে এদেশের কোটি কোটি মুসলমান তারাও তারাবির নামাজ 8 রাকাত পড়তো। কি কথা কন না কেন? কষ্ট হচ্ছে? কথা বোঝা যায়? বুঝছে তারপর যান। সরাসরি ওয়াজে গেছি, কারণ টাইম কম। সরাসরি ওয়াজে চলে গেলাম, টাইম কম। 800 বছর ধরে দেশের মুসলমান উনরা নামাজের পরে মোনাজাত করছেন বিদায়। 800 বছর ধরে এদেশের মুসলমান নামাজের পরে মোনাজাত করে। এই ঠিক আছে বলেন কেন? জোরে বলেন। সাক্ষী তো দিতে হবে। এই সাক্ষীটা হচ্ছে আদালত। যদি না দেন তো কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে আপনাকে। হয় শাহজালাল ঠিক না ওরা ঠিক? যদি বলেন না শাহজালাল 360 আউলিয়া ঠিক, তাহলে ওরা ঠিক। যদি ওরা আপনার বেদাতি কয়, তাহলে শাহজালাল 360 আউলিয়া বেদাতি হবে। তার মানে ওরা বেদাতি না, যাদের মাধ্যমে কালেমার পতাকা পাইলাম তারা বেদাতি না, বরং যারা আজকে আমাদেরকে বেদাত শিখাইতেছে ওরাই হলো অরিজিনাল শয়তানের দালাল।
সুন্নাহর আলো, নবী আলী দুশমনেরা, আল্লামা জহির ইসলাম ফরিদি সাহেব, হুজুর আপনি এগিয়ে চলুন।
শোনেন বাহুবলের মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। যদি ওরা বলে না আমরা ঠিক, তাহলে বলবো এক কাজ করো, আজকে সুরমা নদী তো ছোট হয়ে গেছে, নদী ধরলাম তো সুরমা নদীর পরে তোরা সব শায়েখ মায়েক যা আছে মক্কা মদিনার থেকে সব ভাড়া করে নিয়ে আয়, তারপরে মিশর থেকে ভাড়া করে আন, ভারত থেকে ভাড়া করে আন, পাকিস্তান থেকে ভাড়া করে আন, আফ্রিকা থেকে ভাড়া করে আন, যত তোদের এই বাংলাদেশের ইউটিউব শায়েখ আছে সব করে ভাড়া করে আন। আইডা সুরমা নদীর পরে সব যায় নামাজ বিছাইয়া দোয়া কালাম করে ফু দিয়ে, তারপরে তোরা ওই যাই নামাজ দিয়ে সুরমা নদী পার হওয়া, তোরা যদি পার হইতে পারো তাহলে আমরা এই চুনারুঘাটের বাহুবলের মুসলমান বিনা দলিলে তোরা মেনে নেব। আর যদি পার হইতে না পারো, বাটাম চালান একটা মাটিতে পারবে না, সব করে পিঠের উপরে যায় পড়বে। এত দলিল লাগতো না তো, সাধারণ দিলে যায় না, বিশ্বের নদী পার হয়েছে তোরা পারবা কি কথা কর না কেন? তোরা এত বড় হকানি সক্কানি দাবি করতো, তোরা পারবা। আর যদি না পারিস তো বাটাম চালান মাটি পড়তো না, সব পিঠের উপর দিয়ে বলবো, তাই জুব্বা পর্যন্ত খুলে ফিরাবো একবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কথা কোন ঠিক কিনা? আরে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যায় নামাজ বিছাইয়া নদী পার হলেন। শুধু তো একটা কারামত বলছি, ওনার একটা কারামত না, ওনার জীবনে হাজার হাজার কারামত আছে। ওনার রক্তের ভিতরে আছে রহমাতুল্লিল আলামিনের রক্ত মোবারক। উনি সেই বান্দা যার সরাসরি হাসানি হুসাইনি, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রক্ত যার শরীরে প্রবাহিত। কথা কোন ঠিক কিনা? সরাসরি রাসূলুল্লাহ রক্ত ওনার শরীরের মধ্যে প্রবাহিত। ওই রক্ত অনুযায়ী দুনিয়াতে ইমাম মাহদী দুনিয়াতে আসবে, ওই রক্ত ভুল করতে পারে না। 800 বছর আগে ইয়ামান হয়ে সৌদি আরব হয়ে এই দিল্লি হয়ে বাংলার জমিনে আসছি, আমাদেরকে একটা কালেমার পতাকা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমার পতাকা দিলেন আজ থেকে 800 বছর আগে। আজকে ওরা কারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে আমার দেশে? ওরা কয় লা ইলাহা ইল্লাল্লাহ পরে মুহাম্মদ রাসূলুল্লাহ হবে না। শাহজালাল যদি এই কালেমা না দিতেন, 800 বছর ধরে এই কালেমা আমরা পাইতাম না। অতএব 360 আউলিয়া যেই কাঁধে করে কালেমা নিয়ে আসছে, এই কালেমার মধ্যে যারা ভুল ধরে ওদেরকে বাইরে দেশ থেকে তাড়াইতে হবে। ওরাই হলো শয়তানের দালাল। হাত উঁচা করে বলেন, ঠিক কিনা?
ওয়াহাবিদের গেলে গেলে।
হ্যাঁ মুসলমান, খুব মনোযোগ দিয়ে, এগুলি না, খুব মনোযোগ দিয়ে মুসলমান, এই কালেমা নিয়ে আসছে শাহজালাল। আজকে ওরা কারা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ পরে মুহাম্মদ রাসূলুল্লাহ পাশাপাশি হবে না, পাশাপাশি লেখা শিরিক। যদি ওদেরটাই ঠিক হয় তাহলে শাহজালালেরটা বেঠিক, ওদেরটা যদি ঠিক হয় তাহলে শাহজালাল বেঠিক, আর শাহজালাল যদি ঠিক হয় তাহলে ওদেরটা বেঠিক। আমরা জানি দুনিয়া উল্টে যাবে, শাহজালালেরটা বেঠিক হবে না। আল্লাহর ওলি শাহজালাল মুজাদ্দিদটাই ঠিক, ওরাই হলো বর্তমান শয়তানের দালাল। সাজছে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা।